দেখুন, এবার ভারত থেকে প্রবাসী সরকার গঠনের সিদ্ধান্ত নিচ্ছেন হাসিনা। মূলত কলকাতা থেকে এই সরকার পরিচালনা করা হবে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। আপনাদের জানিয়ে দিই, এই ধরনের সরকার কিন্তু পূর্বেও গঠন করা হয়েছিল প্রবাসী সরকার 1971 সালে, এবং সেটার নাম ছিল মুজিবনগর সরকার। দেখুন কিছু গুরুত্বপূর্ণ ছবি সেই সরকারের, যে সরকার 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু গঠন করা হয়েছিল এবং সে সরকার মূলত চালানো হয়েছিল ভারত থেকে ভারতে বসে। এবার এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন হাসিনা, কলকাতায় কিন্তু কেন্দ্র গড়ে তোলা হবে এবং এটা নিয়েই কিন্তু গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম। দেখুন, কলকাতাতেই কিন্তু আওয়ামী লীগের বড়সড় কেন্দ্র গড়ে উঠেছে, এই ধরনের প্রতিবেদন করছে। আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই যে কেন্দ্র কলকাতায় গড়ে উঠেছে সেটা নিয়ে কিন্তু বেশ কিছু প্রতিবেদন সামনে চলে এসেছে। যেহেতু গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, আপনাদের জানিয়ে দিই, দেখুন বলা হচ্ছে, সূত্র বলছে যে যেখান থেকে আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করার কথা বলা হচ্ছে সেখানে আওয়ামী লীগের কোনো ব্যানার বা বঙ্গবন্ধু বা শেখ হাসিনার কোনো ছবি বিদ্যমান নেই। কলকাতার কথা বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। সেক্ষেত্রে বলা হচ্ছে তারা যাতে কেউ বুঝতে না চান, কারণ এই ধরনের সরকার পুরোপুরি গোপনীয়তা পালন করে চলে, সেই জন্যই বলা হয়েছে যাতে কেউ বুঝতে না পারে এটা আওয়ামী লীগের অফিস, যেখান থেকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রবাসী সরকার গঠনের একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে তারা গোপনেই কাজ করতে চাইছে, তবে বিষয়টি গোপন থাকলো না। বাংলাদেশের গণমাধ্যমের অনুসন্ধানে তা উঠে এসেছে। জানা যাচ্ছে যে কলকাতা লাগোয়া উপনগরীতে শয়ে শয়ে কমপ্লেক্স রয়েছে, যেখানে বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগের একটি অফিস তৈরি করে দল পরিচালনা করা হচ্ছে এবং সেটি মূলত প্রবাসী সরকার গঠনের কথা বলা হচ্ছে। এবং কারণ এখানে কিন্তু বেশ কিছু জনগণকে যাতায়াত করতে দেখা গেছে, যেখানকার যে স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা বলছেন বেশ কিছু জনগণ এখানে যাতায়াত করছেন যারা মূলত বাংলাদেশি, বাংলাদেশের জনগণ, যাদেরকে আগে সেখানে দেখা যেত না। এবং সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এই নবাগতদের অনেকেই চেনেন না এবং অনেকেই চেনেন। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে কয়েক বছর আগেও বাংলাদেশের ক্ষমতাশীল রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিল, অর্থাৎ যারা এই কলকাতার এই উপনগরীতে আসছেন, এই ভবনের কথা বলা হচ্ছে, জনৈক্য ভবনের কথা বলা হচ্ছে, যেখান থেকে এই সরকার পরিচালনা করা হবে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বর্তমান পাকিস্তানপন্থী সরকারের বিরুদ্ধে এই যে প্রবাসী সরকার, সেই প্রবাসী সরকার গঠন করা হবে, সেই সরকার কারা পরিচালনা করছে, বাংলাদেশের রাজনীতি যে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ, শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, তাদেরকে আনাগোনা, তাদের আনাগোনা দেখা যাচ্ছে এখানে, সেটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা এটাই কিন্তু বলছেন। এবং দেখুন বলা হচ্ছে এখানেই কিন্তু দলীয় কার্যক্রম শুরু হয়েছে বলে বলা হচ্ছে। দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, আপনাদের নজর ঘোরাতে বলবো। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই এই প্রবাসী সরকার কেন গঠন করা হয়ে থাকে। দেখুন বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধে অর্থাৎ 1971 সালে যে মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল সেটার উদ্দেশ্য বলা হচ্ছে মুক্তিযুদ্ধে বিদেশি রাষ্ট্রসমূহের সমর্থন আদায়, সাহায্য সহযোগিতা লাভ এবং মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করা। পাকিস্তানের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধ সেটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য মুজিবনগর নামে যে প্রবাসী সরকার, প্রথম বাংলাদেশের যে প্রবাসী সরকার, সেটি গঠন করা হয়েছিল। এবং বলা হচ্ছে এবার শেখ হাসিনাও কিন্তু এই ধরনের সরকার গঠন করছে এবং সেটাকে কলকাতায় সেটার কেন্দ্র গড়ে উঠেছে, সেটাই বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখুন যে উদ্দেশ্যগুলো এই প্রবাসী সরকারের, সেখানেও কিন্তু সেই উদ্দেশ্য রয়েছে। শেখ হাসিনা কিন্তু বারবার তার ভাষণের মাধ্যমে যে ভাইরাল বক্তৃতা, সেই বক্তৃতার মাধ্যমে বলে এসেছেন, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে কথা বলছেন, গোপন মিটিং চলছে, রাষ্ট্রের প্রতিনিধির সঙ্গে আলোচনা চলছে এবং সবথেকে বড় কথা বিদেশি যে সমর্থন, রাষ্ট্রসমূহের সমর্থন, সেটা আদায়ের পরিকল্পনা করা হচ্ছে এবং এক অর্থে সেটা কিন্তু আদায় করাও সম্ভব হয়েছে। কারণ আপনাদের পূর্বেও বলা হয়েছে যে দেখুন, জাতিসংঘের মতো গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে আপনার ডেটটা ফলো করুন, 30শে জুন ইউনূস সরকারের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে একটা প্রস্তাব আনা হয়েছে জাতিসংঘে, যে জাতিসংঘ একাধিক দেশের সম্মিলিত স্থান, সেখানে এই প্রস্তাবটি আনা হয়েছে এবং এই প্রস্তাবের অনেক দেশ সমর্থন করছে। অর্থাৎ মুজিবনগর সরকারের যে উদ্দেশ্যটা ছিল বিদেশি রাষ্ট্রের সমর্থন আদায়, হাসিনার যে প্রবাসী সরকার সেটাও কিন্তু উদ্দেশ্য একই হবে এবং তার জন্য হাসিনা বলে এসেছিলেন যে বিভিন্ন দেশের প্রতিনিধির সঙ্গে কথা বলে আসেন, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ধরনের একটা বিষয় যেটা অসাধ্য একটা কাজ বলা যেতে পারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, কারণ তিনি নোবেল জয়ী, এমন এমন একটা আওয়াজ উঠেছিল যে নোবেল জয়ীর বিরুদ্ধে নোবেল জয়ীকে সকলেই সমর্থন করে। দেখুন, অন্তর্বর্তী সরকার ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক ঘটনা ঘটেছে। এটা কে বলছে? জেনারেল অ্যাসেম্বলি, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি সাধারণ সভাতে এই প্রস্তাবটি কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ হাসিনা ভারত থেকে বসেই যে জনসমর্থন আদায় করতে সক্ষম হয়েছে, বিদেশি সমর্থন আদায় করতে সক্ষম হয়েছে, যেটা কিন্তু একটা প্রাইমারি উদ্দেশ্য বলা যেতে পারে এই মুজিবনগর সরি এই আপনার প্রবাসী সরকারের, যেটা কিন্তু সক্ষম হয়েছেন শেখ হাসিনা। দেখুন, দ্বিতীয় বলা হচ্ছে যে সহযোগিতা সাহায্য লাভ, কারণ ভারত থেকে ইতিমধ্যেই আমরা জানি যে প্রত্যক্ষভাবে না বললেও পরোক্ষভাবে আমরা জানি শেখ হাসিনার সহযোগিতা পেয়েছেন এবং ভারত রাশিয়ার মতো দেশ, বন্ধু দেশগুলি শেখ হাসিনাকে সহযোগিতা করে এসেছিল, পূর্বেও সহযোগিতা করে এসেছিল এবং এবারও সহযোগিতা করবে। এই ধরনের সরকার গঠন করা হলে তারা সমর্থন দেবে এবং পূর্বেও যেমন মুজিবনগর সরকারকে একাধিক দেশ সমর্থন করেছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবারও কিন্তু একাধিক দেশ সমর্থন করবে এবং তার পরিচয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের ইউনূস বিরোধী প্রস্তাব পাশের মাধ্যমে। অর্থাৎ তারা এক অর্থে শেখ হাসিনাকে সমর্থন করছে, ইউনূসকে বিরোধিতা করছে, যার জন্যই কিন্তু এই ধরনের প্রস্তাব জাতিসংঘে আসা সম্ভব হয়েছে। সেক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, দেখুন, মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করা। আপনাদের জানিয়ে দিই, এই যে প্রবাসী সরকার গঠন করা হয়েছিল এবং পুরোপুরি ভারত থেকেই কিন্তু সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছিল। কলকাতায় যে পাকিস্তানের দূতাবাস, সেখানকার দূতাবাসের পতাকা নামিয়ে দিয়ে সেখানে নানা রকম কার্যক্রম পরিচালনা করা হয়েছিল। এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছিল প্রবাসী সরকার 1971-এর সময়। এবারেও কিন্তু সেই ধরনের কথা বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে এবার দেখুন, হাসিনাও কিন্তু বিভিন্ন সময় বলেছে এবার আমাদেরকে আবারও একটা মুক্তিযুদ্ধে নামতে হবে। বিভিন্ন ভাইরাল কলে, ভাইরাল অডিও কলে আপনাদের মনে আছে যে আবারও কিন্তু আমাদের এক হতে হবে, মুক্তিযুদ্ধের মতো অবস্থা চলে এসেছে দেশ এবং সেই দেশকে আবারও স্বাধীন করতে হবে, পাকিস্তানি হানাদার বাহিনী বা পাকিস্তানি মদতপুষ্টদের দূরে সরাতে হবে। এই ধরনের ব্যাপক প্রচার কিন্তু শেখ হাসিনা, ব্যাপক কথা কিন্তু শেখ হাসিনা, একেবারে ভারী ভারী ওয়ার্ড শেখ হাসিনা বলেছিলেন তার ভাইরাল অডিও কলে, সেটা কিন্তু আপনাদের মনে আছে। আপনারা সেই ভাইরাল অডিও কল, যদিও এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই সমস্ত বিষয়গুলোকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের সংবাদ মাধ্যম শেখ হাসিনার অডিও কল এখন প্রচার করে না, কিন্তু বর্তমান আর সেই সময় নেই, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সমস্ত কিছু অ্যাক্সেস করা যায়, আপনারা সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন।
ঠিক সেইভাবেই কিন্তু হাসিনাকেও আটকানো যাবে না। যার জন্য জনজাগরণ তৈরি যে চেষ্টা শেখ হাসিনা করেছিল বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশের মধ্যে, সেখানে কিন্তু তিনি সক্ষম হয়েছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা নিয়ে ফুঁসছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ নাগরিক, সাধারণ আওয়াম। তারা বলছেন যে পূর্বের সরকার ভালো ছিল, এই সরকারের আমলে দুর্নীতি এবং সবথেকে বড় ব্যাপার একটা পাথর পর্যন্ত রক্ষা পাচ্ছে না। যে পাথর একটা টুরিস্ট স্পট, যে দেখতে পাচ্ছেন পাথর চুরি পর্যন্ত হচ্ছে বাংলাদেশে। এমন একটা পর্যায়ে চলে গেছে হাসিনা পরবর্তী বাংলাদেশ, যেখানে পাথর পর্যন্ত রক্ষা পাচ্ছে না, পাথর পর্যন্ত চুরি করা হচ্ছে। তো অর্থাৎ প্রবাসী সরকার গঠন একটা সিদ্ধান্ত কিন্তু নেওয়া হচ্ছে কলকাতাকে কেন্দ্র করে। দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, যেখানে বলা হচ্ছে কলকাতায় আওয়ামী লীগের একটা কেন্দ্র, একটা কর্মস্থল গঠন করা হয়েছে এবং সেই বিষয়টা জানা যাচ্ছে গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম থেকে। এবং শেখ হাসিনা বারবার বলে এসেছে প্রবাসী সরকার গঠনের একটা ইঙ্গিত তার কথার মাধ্যমে আমরা দিয়েছি। সুতরাং একটা প্রবাসী সরকার প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, সেটাই কিন্তু সে বলার ভিডিও শেষে বলা যায়। তো এ বিষয়ে আপনার মত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকের প্রতিবেদন এ পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।